আমরা এই বালতিগুলো খেজুর গাছের চারা রোপণ করার জন্য সংগ্রহ করেছি। প্রতিটি চারা ছয় মানে বালতিগুলো ছয় লিটার। এই যে এইগুলো হচ্ছে যে আমাদের চারা, জাত হচ্ছে সোক্কারি এবং আম্বার, এই দুই জাতের চারা আমরা বালতিতে রোপণ করব। আর হচ্ছে যে মাটিগুলো, এটা হচ্ছে একটি আম্বারের খেজুরের চারা। এটি ধারণা মোতাবেক আম্বার খেজুরের চারা, স্ত্রী চারা বলা যেতে পারে। এই চারাগুলোর শেডগুলো অনেক লম্বা, চারার গঠন অনুযায়ী একটি সুস্থ সবল চারা এটা। এটা আরেকটি চারা। প্রত্যেকটা খেজুরে এই চারা বা ঢাইল আর হচ্ছে যে এই গোড়াটা অন্যরকম দেখতে। আর এটা শর্টটা শেডটা একটু লম্বাটে, বডিটা আর কি লম্বা হয়ে থাকবে একটি স্ত্রী গাছের চারা। আর মাটি প্রস্তুত করা আমাদের শেষ। এই চারাগুলো বালতিতে আমরা রূপান্তর করি। এটা হচ্ছে একটি ধারণামাফিক আর কি একটি পুরুষ চারা, জাত হচ্ছে যে সোক্কারি। এই চারাগুলো আমরা টবে করব। আর এই চারাগুলো আমরা টব করেছি, মাটি মিক্সড করে আমরা এইভাবে রোপণ করা হয়েছে। এটির বয়স হচ্ছে এক বছর। চারাগুলোর বয়স এক বছর বয়সে আমরা এই টবে স্থানান্তর করেছি। এই যে চারাগুলো আমরা টবে স্থানান্তর করেছি দেখেন, এই প্রতিটি চারা রোগ আক্রান্ত হয়েছিল, তবে আমরা ছত্রাকনাশক ব্যবহার করার পরে এখন সুস্থ। এই চারাগুলো আমরা টব করতেছি। এই শেডটা অনেকটাই লম্বাটে, ধারণামাফিক আমরা একটি স্ত্রী চারা হিসেবে গণ্য করতে পারি ছোট সময়। আসলে এটি একশো পার্সেন্ট শিওর না, আমরা একশো পার্সেন্ট শিওর বলে অনেক বীজের চারা দিয়ে থাকি, কিন্তু সত্যি বলতে একশো পার্সেন্ট চারা সম্ভাবনা না হতে পারে। কারণ এই যে চারাটা দেখতেছেন, এটি একটি বীজ থেকে দুইটি চারা বের হয়েছে। এক চারা থেকে দুইটি বীজ, না দুইটি, এক বীজ থেকে দুইটি চারা বের হয়। এটা আমার এখানে প্রথম হয়েছে এই বছর বীজ রোপণ করার পর। এটা জাত হচ্ছে সুক্কারি।
এখানে আমার জাত রয়েছে আজোয়া, মরিয়ম, আম্বার, সুকারি, ডাবাস। এগুলো হচ্ছে এক বছর একটু উপরে বয়স। আর এ এখানে আমাদের তিন বছরের চারা রয়েছে অনেক, যে চারাগুলো আমি বিক্রি করতেছি তিন বছর প্লাস। আর তিন বছরের চারা বলতে ফুল আসছে। এই চারাগুলো হচ্ছে যে আম্বারের জাত। এটাতে রোগ আক্রান্ত হয়েছিল, পরে ছত্রাকনাশক ব্যবহার করবে আর ইনশাল্লাহ এটা সুস্থ চারা। যে এটাতেও রোগ আক্রান্ত হয়েছিল, ছত্রাকনাশক ব্যবহার করেছিলাম। এই ছত্রাকনাশকের সময় ব্যবহার করার আগে হলুদ ছিল, তো এটা ব্যবহার করার পরে এটা পাতাটা আর কি শুকানো শুকানো অবস্থা দেখেন। এখানে অসংখ্য চারা রয়েছে।